এই ডিটেনশন ক্যাম্পে মুসলমান ভরে গেছে। তারপর গিয়ে দেখলো ডিটেনশন ক্যাম্পে আসামে 70% হচ্ছে হিন্দু। অর্থাৎ পশ্চিমবঙ্গে যদি এরকম ক্ষমতায় এসে যদি কোনো ডিটেনশন ক্যাম্প করে, তাহলে এই অরুণ নেহেরু কলোনি থেকে, অরুণ মণ্ডল কলোনি থেকে, নেহেরু কলোনি থেকে, ঝিল কলোনি থেকে লোকেদের, এই ত্রিনাথ কলোনি থেকে লোকদের তুলে নিয়ে গিয়ে ওই ডিটেনশন ক্যাম্পে রাখতে পারে। আপনি হয়তো বলবেন আমি হিন্দু, আমার ভোটার কার্ড আছে, আমার আধার কার্ড আছে, আমার পাসপোর্ট আছে। আসামে যাদের নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে রেখেছিল সবাই, সবার আধার কার্ড ছিল, ভোটার কার্ড ছিল, সবার হয়তো পাসপোর্ট ছিল না, কিন্তু সবার একটাই আইডেন্টিটি ছিল হিন্দু। অর্থাৎ দেখতে হবে যে তার অর্থনৈতিক অবস্থা কেমন। যদি গরিব হয়, যদি কলোনির বাসিন্দা হয়, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, পিছড়ে বর্গ যদি হয়, তাকে বিজেপি টার্গেট করে। গুজরাট হাইকোর্ট পাঁচবার গুজরাট সরকারকে সাপোর্ট ধমকেছে, ভর্ৎসনা করেছে। আপনারা এই যে এইসব বলছেন না, শপিং মল করছেন, কোর্ট বলছে, গুজরাট কোর্ট, এই যে আপনারা পাঁচতলা হোটেল করছেন, এই যে আপনারা বড় বড় রাস্তা বানাচ্ছেন, এখানে তো বেশ কিছু ঝুপড়ি ছিল, সেখানে কিছু কলোনি ছিল, বেশ কিছু মানুষ থাকতো। এই মানুষগুলোকে আর পরদিন থেকে দেখতে পাওয়া যাচ্ছে না কেন? এরা কোথায় গেল? হাওয়ায়, আকাশে মিলিয়ে গেল, গন উইথ the wind, আকাশে মিলিয়ে গেল, ভ্যানিশ। ওই সোনার কেল্লায় যেভাবে মন্দার বোস বলেছিল ভ্যানিশ, দুষ্টু লোক ভ্যানিশ, সেই ভ্যানিশ করে দিচ্ছে বিজেপি। পাঁচবার গুজরাট সরকারকে গুজরাট হাইকোর্ট অ্যালার্ট করেছে। কি করছেন আপনারা এটা? মানুষের জীবনের কোনো মূল্য নেই আপনাদের হাতে? আমাদের রাজ্যে পারছে না কেননা আমাদের রাজ্যে মমতা ব্যানার্জি আছে। 78তম জন্মদিবসের প্রাক্কালে, স্বাধীনতার প্রাক্কালে আমি আপনাদের বলতে পারি, এই স্বাধীনতা কতটা সফল বা কতটা ঝুটা আমি জানি না, কিন্তু পশ্চিমবঙ্গে একটা স্বাধীনতা এসেছে। যে কেউ গণমাধ্যমে দাঁড়িয়ে, ফেসবুকে দাঁড়িয়ে, হোয়াটসঅ্যাপে দাঁড়িয়ে আমার নেত্রী, আমার লোকেদের, আমার সহকর্মীদের এখন গালমন্দ করে।
উত্তরপ্রদেশে কিছুদিন আগে সাংবাদিকদের এমনকি পরনের অন্তর্বাসটুকু পড়তে দেওয়া হয়নি, সম্পূর্ণ উলঙ্গ করে লাঠি দিয়ে ওই সাংবাদিকগুলোকে কুকুরের মতো পিটিয়েছে উত্তরপ্রদেশ থানা। তা আমাদের এখানে ডেমোক্রেসি, গণতন্ত্র মানে হচ্ছে আপনি যাকে যা খুশি বলতে পারেন। এইটা হচ্ছে যদি গণতন্ত্রের মানে হয় যে আমি গণতন্ত্র মানে আপনাকে বাবা মা তুলে গালাগাল দিলাম, আমার বাক স্বাধীনতা আছে, আপনি আমার বাবা মা তুলে গালাগাল দিলেন, তাহলে সেই গণতন্ত্রের মূল্য কি? তাহলে গণতন্ত্র এমন একটা দেশে এমনভাবে প্রয়োগ করা হয়েছে যা আসলে শিক্ষা সম্পূর্ণ না হলে সে গণতন্ত্র সফল হবে না। তাহলে কি তার বিনিময়ে আমরা স্বৈরতন্ত্র চাইব? পাশের দেশ বাংলাদেশে যেমন হয়েছে, হাজার হাজার ছাত্ররা গেল, প্রধানমন্ত্রী পালিয়ে গেল। পাকিস্তানে যেমন হয়েছে, প্রধানমন্ত্রী জেলে। আমাদের দেশকে ওই দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আলাদা আলাদা যে ডিফারেন্ট আইডেন্টিটি, আমি বাংলা বলি, আমার মাছ ভাত খেতে ভাল লাগে। আপনি যদি ট্রেনে করে গুয়াহাটি থেকে কন্যাকুমারিকা যান, আপনি দেখবেন আপনার উল্টো দিকে যে লোকটা এসে বসলো ট্রেন ছাড়ার সময়, সে খাচ্ছে মোমো, আপনি খাচ্ছেন মাছ ভাত। 4 ঘন্টা পর যে লোকটা আপনার সামনে এসে বসলো, সে খাচ্ছে ছাতু আর রুটি, আপনি খাচ্ছেন ডিম ভাত। তারও 4 ঘন্টা পরে যে লোকটা এসে বসলো, সে খাচ্ছে ইডলি কিংবা সাম্বার দোসা। তারও 4 ঘন্টা পরে যে লোকটা এসে বসলো, সে খাচ্ছে সরসো কা শাক। তারও 2 ঘন্টা পরে যে লোকটা এসে হয়তো আপনার সামনে এসে বসলো, সে খাচ্ছে পোহা। প্রত্যেকে ভারতীয়, কারোর ভাষা আপনি বুঝতে পারছেন না, সে একটা অদ্ভুত পোশাক পরে বসে আছে আপনার সামনে। আপনার প্যান্ট শার্ট বা আপনার ধুতি পাঞ্জাবি বা আপনার পাজামা পাঞ্জাবি থেকে একটা অন্য পোশাক। কিন্তু প্রত্যেকটা মনে রাখবেন, ওই ট্রেনটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে ভারত। একটা কামরায় বাঙালিরা যাচ্ছে, কোথায় যাচ্ছে জানি না, একটা কামরায় তামিলরা যাচ্ছে, একটা কামরায় পাঞ্জাবিরা যাচ্ছে, একটা কামরায় অসমিয়ারা যাচ্ছে, একটা কামরায় গুজরাটিরা যাচ্ছে। আর প্রত্যেকটা কামরা যে চেন দিয়ে বাঁধা আছে, একটা কামরার সঙ্গে আরেকটা কামরা, তার নাম হচ্ছে সংবিধান, কনস্টিটিউশন। সেই সংবিধানকে বিজেপি ধ্বংস করতে চাইছে, বলছে বাঙালির কামরা থেকে মেরে বাঙালিকে নামিয়ে দাও, ওখানে হিন্দি বলাও। তামিলের কামরা থেকে মেরে তামিলদের নামিয়ে দাও, ওখানে হিন্দি বলাও।
আপনি দুর্গাপুজো করতে চাইছেন, আপনার ছোট হয়তো মূর্তি, কালী মূর্তি নিয়ে যাচ্ছেন, ট্রেনে শোনেন প্রায় অ্যাক্সিডেন্ট হয়, সুটকেসের মধ্যে কালী মূর্তি থাকলে একটা ভালো হয়। উল্টো দিকের লোকটা হয়তো ভেঙ্কটেশের মূর্তি নিয়ে যাচ্ছে, কিন্তু বলছে সে ওই দুর্গা মূর্তি বা কালী মূর্তি নামিয়ে দাও, রামের মূর্তি ভরো। এটা ভারতবর্ষে হবে না। এক নেতা, এক ভাষা, এক ধর্ম, এক খাবার, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটাকে বিজেপি ধ্বংস করতে চাইছে, তাই বাংলা বা বাঙালিকে আক্রমণ করছে। বাঙালির শেষ মসিহা, বাংলার শেষ জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়। আমি জানি না ওই ট্রেনটা কোথায় যাচ্ছে, যেখানে আমরা বাঙালিরা বসে আছি। প্রখ্যাত ঔপন্যাসিক, চেক ঔপন্যাসিক হেনরিক সিঙ্কিবিচ, তার লেখা একটা উপন্যাস ছিল কুয়ো ভাদিস দমিনি, কোথায় চলেছ প্রভু? আমি আপনাদের বলছি ওই ট্রেনটা কোথায় যাচ্ছে, আমি আপনাদের বলছি কুয়ো ভাদিস দমিনি, কোথায় চলেছ প্রভু? দেখবেন ওই ট্রেনটার চালক যেন মমতা ব্যানার্জির মতো লোকেরা হয়, ওই চালক যদি এই মোদি বা অমিত শাহের মতো লোক হয়, ওই ট্রেনটা আপনি আপনার মূর্তিতে, আপনার সুটকেসে যতই কালী মূর্তি রাখুন, যতই দুর্গা মূর্তি রাখুন, ট্রেনটা উল্টে যাবে। হাজার হাজার বার রাম বললেও উল্টে যাবে। আমাদের চেষ্টা করতে হবে ওই ট্রেনটা যাতে না উল্টোয়। ট্রেনটা বলতে হবে কুয়ো ভাদিস দমিনি নয়, যেখানে যাচ্ছি সে রাস্তা আমি চিনি, ওই রাস্তা গণতন্ত্রের রাস্তা, মনুষ্যত্বের রাস্তা, মাথা উঁচু করে বেঁচে থাকার রাস্তা। সেই রাস্তার সন্ধানে আমরা সবাই রয়েছি, এই বুবলাইরাও রয়েছে। আশা করছি আপনারাও থাকবেন। 78তম জন্মদিন দিবসের প্রাককালে তার একটাই প্রশ্ন আমি আপনাদের করতে পারি, থাকবেন তো? অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমার স্বপ্নের দেশ ভারতবর্ষ জিন্দাবাদ।